24 বছরের রেকর্ড ভাঙল কলকাতা, ফের ঘূর্ণাবর্তের ভুরকুটি। কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোন কোন জেলার মেঘলা আকাশ থাকবে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে আমি জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ডিসেম্বরে ঠান্ডা নেই, কলকাতাবাসী উষ্ণতম ডিসেম্বর দেখল 2023 সালে। দিল্লির মৌসম ভবন বলছে যে এই মাসে কলকাতায় যে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তা গত 24 বছরের মধ্যে ডিসেম্বরের সর্বোচ্চ তাপমাত্রা। শুধু কলকাতা বা রাজ্য নয়, গোটা পৃথিবীতেই উষ্ণায়নের প্রভাব দেখা দিয়েছে। বিষয়টি নিয়ে রীতিমতো উদ্বিগ্ন বিশ্বের বড় বড় আবহাওয়াবিদরা। উৎসবের মৌসুম এলেই যেন মেজাজ গরম হয়ে যায় আবহাওয়ার। ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে শুরু হয়েছে আবহাওয়ার বদল। বাংলাদেশে অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত, আর এই ঘূর্ণাবর্তের জেরে রাজ্যে শীতের উপর পড়েছে শনির দশা। স্বাভাবিকভাবেই আপাতত বাঙালি চিন্তিত 31শে ডিসেম্বরের আবহাওয়া নিয়ে। কেমন থাকবে কলকাতার আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? তিলোত্তমায় সকাল সন্ধ্যা শীতের আমেজ থাকলেও দিনের বেলায় ঠান্ডা কার্যত উধাও। জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে কলকাতার পারদ নামতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে মঙ্গলবার থেকে শহরের আবহাওয়া বদলানোর সম্ভাবনা রয়েছে। কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া? বাংলাদেশের উপর অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত, এর ফলে পূবালি হাওয়া দাপট ক্রমশ বেড়েছে, কমছে উত্তর পশ্চিমে ঠান্ডা হওয়ার প্রভাব। 31শে ডিসেম্বর পর্যন্ত তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন একই রকম থাকবে আবহাওয়া, তবে নতুন বছরে ফের এবার জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে। আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, মূলত শুষ্ক থাকবে আবহাওয়া, ঠান্ডা ভাবও বজায় থাকবে। কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া? আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ নতুন করে উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করছে পশ্চিমী ঝঞ্ঝা। এর ফলে রবিবার থেকে বুধবারের মধ্যে সিকিম এবং দার্জিলিংয়ের সবথেকে উঁচু এলাকায় বৃষ্টি তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সিকিমের তুষারপাতের খুব সামান্য প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায়। বাদবাকি উত্তরবঙ্গের অন্যান্য কোনো জেলাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পংয়ে। আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাতে তাপমাত্রা বদলের কোনো সম্ভাবনা নেই। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.